রিজিক এমন একটা জিনিস, আল্লাহ তাআলা যদি আপনার রিজিকে এই খাবারটা না রাখে, আপনি যতই ভেবে রাখেন এখন আমি এটাই খাবো, যদি রিজিকে না থাকে আপনি কিন্তু খেতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ছোট্ট ডেইলি লাইফ ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে একদম সিম্পল কিছু খাবার করব, যেটা আমার খেতে মন চাচ্ছে বা মুখে রুচি লাগে এরকম। তো এখানে ধনিয়া পাতার ভর্তা করব, কারণ এখন তো নতুন নতুন যে ধনিয়াগুলো বের হয়েছে এগুলো কিন্তু সুন্দর একটা ফ্লেভার। তো এখানে কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ সব কিছু হালকা তেলে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এরপরে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। সকালবেলা ঘুম থেকে উঠে আপাকে বলতেছিলাম, আপা কাল তো আমি খেতে পারি নাই ভালো করে, আজকে আমি কি দিয়ে খাবো? আমি তো মাছ টাছ দিয়ে ভাত খেতে ভালো লাগবে না। তা আপা বললো যে কিসের ভর্তা খাবে না, বাসায় তো কিছু নাই। তা আমি বললাম যে তাহলে কি করা যায়। তারপরে দেখলাম যে অনেকগুলো ধনিয়া পাতা এনেছে আপনাদের ভাইয়া। তো সেই ধনিয়া পাতাটা হচ্ছে বের করে দিলাম যে আপা তাহলে এটাকে আমরা আজকে ভর্তা করে খাই। আর এদিকে হচ্ছে কোরাল মাছ দিয়ে ফুলকপি রান্না করব, কারণ ফুলকপি তরকারিটা আমার একদম অপছন্দের, কিন্তু মাশাল্লাহ আমার বাচ্চাদের খুব পছন্দের। ভেজে মাছ দিয়ে ভুনা করে রান্না করলে ওরা দুই ভাই খুব পছন্দ করে খায়। তো ওদের জন্য তো হলো, কিন্তু আমার তো হলো না। তা আসলে রিজিকের কথাটা কেন বললাম, গত পরশুদিন রাতের বেলা হঠাৎ করে আমার মাথাতে এত প্রচণ্ড ব্যথা, মানে মাথার মানে একদম সাইডে না ভিতরে প্রচণ্ড ব্যথা, এমন ব্যথা যে আমি কোনো মতে ফোনটাই ধরতে পারতেছিলাম না। তো গেল একটু নাপা টাপা খাওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ছোট ছেলে রাত্রিবেলায় বলে রেখেছিলাম আমি লাউ দিয়ে মুরগি রান্না করবা, তো ওর জন্য হচ্ছে লাউ আর মুরগি বের করলাম, তারপর আমাদের জন্য ছোট মাছ, তারপর ডিম ভুনা করব। তো সব বের করছি, আপা কাটাকাটি করবে। এমন সময় আমার এত শরীর খারাপ হয়ে গেল, মানে আমি যে উঠবো দাঁড়াবো, মানে টোটাল আমি দাঁড়াতেই পারছিলাম না, এত খারাপ লাগতেছিল, যেমন জ্বর এসে পড়ছে, ঠিক একদম মাথার ঘুরানি, মানে এত খারাপ লাগতেছিল, কোনো মতে নিজের শক্তি করতে পারতেছিলাম না যে রান্নাটা করব। অনেক চেষ্টার পরও পারলাম না নিজে মানে একটু দাঁড়াতে। পরে আপাকে বললাম, আপা আলুর ভর্তা আর ডাল মানে ডিম ভুনাই করে দেন আজকে, আপনিই করেন, আমার পক্ষে তো রান্নাঘরে যাওয়া পসিবলই না। তো এই যে দেখেন আমি রান্নাটা করব, সব বের করে রাখছি, এখন আমি রান্নাটা বসাবো, বাট তাৎক্ষণিক আমি কিন্তু অসুস্থ হয়ে পড়লাম। আমার রিজিকে ওই দিন আল্লাহ ওই খাবারটা রাখিই নাই, যে কোনো কারণেই হোক। সেই জন্যই বললাম রিজিক এমন একটা জিনিস, আমরা আল্লাহ তাআলা যদি আমাদের রিজিকে না থাকে আমরা হাজার ভেবে রাখলেও কিন্তু হবে না। তো যাই হোক, এই জন্যই বল আজকে একটু ভর্তা করলাম, আবার পুঁটি মাছও ভাজা করলাম, কারণ হচ্ছে পুঁটি মাছ ভাজার ভর্তাটা দিয়ে ভাতটা খেয়েছি। আপাই আজকে ভর্তাটা আমাকে বেটে দিয়েছে। আপনাদের ভাইয়াকে আমি আরেকদিন যত্ন করে তারপরে করে দিব, কারণ সে কিন্তু ধনে পাতার ভর্তা এই সিজনটাতে এত পছন্দ করে, রাত দশটা না এগারোটা না বারোটা না, মানে হঠাৎ হঠাৎ করে বলবে ধনে পাতার ভর্তাটা করে দাও।
তো এইদিকে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে দিচ্ছি। এদিকে আমার বড় ছেলেরও আজকে এক্সাম শেষ, আর ওর সাথে আমি আজকে স্কুলে যাব, এই জন্য রান্নাটাও একটু তাড়াহুড়া করে করতেছিলাম। আর আমার দুই আপাকে যে কি দৌড়ানির উপরে রাখছিলাম, তারা মানে একজন তো বোরকা বাইরে গিয়ে লিফটের ভিতরে পড়ছে, এমন একটা অবস্থা। তারপরে পৌনে বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, এই তো পুঁটি মাছগুলো ভাজা হয়েছে হচ্ছিলো। আবার এদিকে আবার একটু জলপাইয়ের আচার করব। তো সেই সেই রেসিপিটা মানে আমি আমার মতো করে যেভাবে করি সেটা হচ্ছে লাইফ স্টাইল অফ Risna পেজে আপলোড করা হবে, আজকে নয় হয়তো কাল না হয় পরশু। অবশ্যই সেটাতে আপনারা সবাই যাবেন। আমার সকল ভালোবাসার আপুদেরকে অনুরোধ করব, প্রতিদিন আপলোড করি না, হয়তো দুই দিন একদিন পর পর একটা করে ভিডিও নতুন পেজটাতে আপলোড করি। সবাই একটু পাশে থাকবেন, এই পেজটাতে যেরকম ভালোবাসা দিয়েছেন ওই পেজটাতে দিবেন। এইদিকে হচ্ছে আপা ভর্তাগুলো বেটে নিচ্ছে, আর আমি একটু একটু করে ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আসলে শরীর যদি খারাপ থাকে মানে এরমটা কেন হলো বুঝলাম না, প্রেশার কি লো হয়ে গেল না কি হলো জানি না। তো এমন মাথা ঘোরানো আমার কখনোই হয় নাই, একটা স্যালাইন খেয়ে নিয়েছিলাম। তো আর এইদিকে হচ্ছে আমার যখন এরকম অসুস্থ আমি হই, আমরা মানে অসুস্থ হওয়ার পরে না নিজের মাই একমাত্র একদম সামনে এনে গরম করে যত্ন করে খাওয়ায়, সেটা হচ্ছে আমার আপা। আমার যখন মাথাটা একটু মোটামুটি ভাল লাগতেছিল তখন আমাকে চা গরম করে সব মানে একদম সকালের নাস্তাটা সামনে নিয়ে সব যত্ন করে খাইয়ে দিয়েছিল। আসলে এটাই বলবো, মানে আপার প্রতি এতটা এখন নির্ভরশীল হয়ে গেছি, মনে হয় যে আম্মুর পরে মনে হয় আমাকে খুব যত্ন আপাই করতে পারে। আর আপনাদের ভাইয়া তো বাসায় ছিল না, সে এসেছে রাত্রে, সে এসেও রাত্রে আমার অনেক মানে যত্নান্তি করছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটা। জানি আজকের ব্লগটা অত সুন্দর হয় নাই, তারপরেও আসসালাম।